Shakib Khan এর সাথে সিনেমা করার ইচ্ছা আছে, প্ল্যান আছে, আসবে আগামী বছর বা এর পরের বছর, যে কোনো সময়।
কবে নাগাদ?
তাহলে পরিচালক শিহাব শাহীন বলেই দিলেন যে আগামী বছর নয়তো তার পরের বছর মেগাস্টার Shakib Khan কে নিয়ে একটি রোমান্টিক ছবি বানাতে যাচ্ছেন তিনি। তিনি কিন্তু মাছরাঙ্গা প্রোগ্রামে এসেছিলেন এবং সেখানে তার পরবর্তী সিনেমার শুটিং জানতে চাইলে তিনি কিন্তু একথা বলেন।
10 কোটি সম্ভব। Shakib Khan এর সিনেমার ক্ষেত্রে এটা হয়।
এছাড়া সাংবাদিক যখন তাকে জিজ্ঞেস করে যে 10 কোটি টাকার সিনেমা আসলে বাংলাদেশে বানানো সম্ভব কিনা, তিনি কিন্তু তখন বলেন যে সেই ছবিতে যদি মেগাস্টার Shakib Khan থাকে তাহলে কিন্তু 10 কোটি টাকা অনায়াসে তোলা সম্ভব, কারণ মেগাস্টার Shakib Khan এর সিনেমা হল থেকে যে টাকাটা আসে সেটা কিন্তু বড় পরিমাণের একটা টাকা আসে এবং ভালো মানের যে সিনেমা বানানো যায় তাহলে কিন্তু মেগাস্টার Shakib Khan এর সিনেমা এখন সিনেপ্লেক্সেও ভালো চলে। এই থেকে বোঝা যায় যে মেগাস্টার Shakib Khan এর সাথে নেক্সট আগামী বছর নয়তো তার পরের বছর অর্থাৎ 26 সাল নয়তো 27 সালে যে কোনো একটি ছবি আসতে পারে শিহাব শাহীনের সাথে। এবং আমরা এটা গুঞ্জন শুনছিলাম অনেক দিন থেকেই, অবশেষে সেটা আসলে সবার স্বপ্ন যেটা ছিল যে মেগাস্টার Shakib Khan কে নিয়ে শিহাব শাহীনের একটি নতুন ছবি আসুক, সেটা হয়তো পূরণ হতে যাচ্ছে। আসলেই যদি শিহাব শাহীন Shakib Khan কে নিয়ে একটি সিনেমা করে আপনাদের কেমন লাগবে জানিয়ে দিন আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে।